নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব পাঁচই ডিসেম্বরের পর থেকে কোন দিক থেকে সার্বিক একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করছে, কোন ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার সঙ্গে আমরা জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত টিপস পেতে আমার ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব আপনাদের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিং সব দিক থেকে খুব ডিস্টারবেন্স তৈরি করছে। যদিও রাশির ক্ষেত্রে সাড়ে সাতির চাপটা নেই, কিন্তু লগ্নের বা রাশির লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহুকেতুর অবস্থান আপনাদের জীবনে সার্বিকভাবে একটা মানসিক চাপের অবস্থা তৈরি করেছে। বিশেষ করে শরীর টরীর খারাপ যাচ্ছে, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করেছে। তো এমন অবস্থায় যখনই বৃহস্পতিদেব পঞ্চমভাবে প্রবেশ করবে, যে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে যেহেতু শনির সঙ্গে বৃহস্পতির একটা নিরপেক্ষ সম্পর্ক রয়েছে, তাই যখনই বৃহস্পতিদেব পঞ্চমভাবে মিথুন রাশির ঘরে অবস্থান করবে, এটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ হবে। কোন দিক থেকে গুরুত্বপূর্ণ হবে? দেখুন, প্রথমে বলি সন্তান সংক্রান্ত ব্যাপারে, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটি, ব্যবসা কেন্দ্রিক উন্নতি, মানসিক শান্তি এবং আপনার ঐশ্বরিক কিছু হেল্প, এই ঐশ্বরিক কিছু সহযোগিতা, এগুলো কিন্তু ডেফিনেটলি আপনারা লাভ করবেন। যেহেতু এখানে পঞ্চম ভাব দিয়ে বৃহস্পতিদেব পাশ করবে। যদিও বৃহস্পতিকে আমরা পাবেন হচ্ছে থার্ড ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা বৃহস্পতিদেবকে পাচ্ছেন। তো তার মধ্যে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী হয়ে বৃহস্পতিদেবকে পাবেন। তারপর এগারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত মার্গী হয়ে বৃহস্পতিদেবকে পাবেন। তাই যাই হোক, বৃহস্পতিদেবের এই যে অবস্থানটা, এটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ হবে। কোন দিক থেকে গুরুত্বপূর্ণ হবে? সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো যে সন্তান সংক্রান্ত ব্যাপারে, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, আপনার জীবনে সার্বিক উন্নতির ব্যাপারে কিন্তু অনেকটা হেল্প করবে। তো কারণ আপনার একটা বুদ্ধিকে খাটিয়ে বা বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি জীবনে যে কোনো সমস্যাকে কিন্তু মোকাবিলা করতে পারবেন। এটা অত্যন্ত পজিটিভ থাকছে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। কারণ আপনার যে কোনো জায়গায় একটা সঠিক প্ল্যানিং নেওয়ার ক্ষেত্রে, সঠিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, সন্তানের কেন্দ্রিক ব্যাপারে এবং আপনার যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি কাজের দিক থেকেও কিন্তু আপনার অনেকটা হেল্প হবে। পঞ্চম ভাবে শনি যেহেতু সে একসঙ্গে দুটো ভাবকে কন্ট্রোল করে, কোন দুটো ভাবকে কন্ট্রোল করে? একটা হচ্ছে একাদশ ভাব এবং দ্বিতীয় ভাব। তাই আপনার জীবনে অর্থ সম্পত্তি কিছু প্রাপ্তির দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে, অর্থ বিনিয়োগ করার ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে অনেকটা হেল্প করবে।
এবং রিলেশনশিপের মধ্যে যে রোম্যান্টিকতা, লাইফ পার্টনারের দিক থেকে যে সহযোগিতাটা, সেই জায়গাটা কিন্তু অনেকটা হেল্প করে দেবে। যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনা করছেন, পড়াশোনা আশানুরূপ রেজাল্ট করতে পারছিলেন না, মনের মধ্যে খুব বেশি ফেকেল মাইন্ড চলছিল, যেহেতু অলরেডি লগ্নে রাহু রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি পঞ্চমভাবে থেকে সেই জায়গাটা অনেকটা নিউট্রালাইজ করে দেবে, অনেকটা ঠিক করে দেবে। মেনলিভাবে কিন্তু বুদ্ধিকে সঠিক কাজে ইউটিলাইজ করার দিক থেকে আপনাদের অনেকটা হেল্প করবে। বুদ্ধিকে আপনারা অনেকটা ইউটিলাইজ করতে পারবেন। আপনাদের সন্তান, প্রেম, ক্রিয়েটিভিটি, ব্যবসা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জীবনে অনেকটা পজিটিভ একটা ফল দেবে। যেহেতু বৃহস্পতিদেব পঞ্চমভাবে অবস্থান করছে এবং যেহেতু সে অলরেডি ইলেভেন লর্ড অর্থাৎ একাদশপতি, সে জীবনে আপনার সার্বিক স্বপ্ন, সার্বিক ইচ্ছা এবং সোশ্যালি যে মানুষের সঙ্গে যে কমিউনিকেশন, এই জায়গাটা অনেকটা বাড়ানোর চেষ্টা করবে। মানুষের সঙ্গে মানুষের যে যোগাযোগ এবং যারা কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কাজ করছেন, কোনো রকম অনলাইন কিছু কাজ করেন, কোনো মিডিয়া লাইনে কাজ করেন, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ রেখে যাদের কাজ করতে হয়, সেই সংক্রান্ত কাজে অবভিয়াসলিভাবে অনেকটা শুভ ফল আপনারা লাভ করবেন। এবং দ্বিতীয় পতি হওয়ার জন্য অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনাদের জীবনে বৃহস্পতিদেব অনেক দিক থেকে সহযোগিতা করবে, কারণ অর্থকেন্দ্রিক জায়গায় একটা সার্বিক হেল্প আপনারা লাভ করবেন। অর্থের জায়গায় একটা সার্বিক আপনাদের একটা পজিটিভ ব্যাপার তৈরি করবে। অর্থ যাদের অত্যন্ত খরচ হয়ে যাচ্ছিল বা আপনার মুখের কথা লোকের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। বিশেষ করে পঞ্চমভাবে বৃহস্পতিদেব অবস্থান করার জন্য তার প্রথম যে দৃষ্টিটা নবম ভাবের উপর পড়ার জন্য আপনার একটা ভাগ্যকেন্দ্রিক বিশেষ সহযোগিতা লাভ করবেন। দীর্ঘদিনের যে কাজগুলো আটকে যাচ্ছে, থেমে থাকছে, কোনোভাবে হতে হতেও যেন কোথাও হচ্ছে না, এই ধরনের যে সমস্যাগুলো, সেই জায়গাগুলোকে অনেকটা ঠিক করার চেষ্টা করবে। যেহেতু নবম ভাবকে দেখছে, ভাগ্যস্থানে বৃহস্পতিদেবের প্রভাব, এক তো সে একটা স্পিরিচুয়াল প্ল্যানেট এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে সে একাদশপতি। তাহলে একাদশপতি যখনই নবম ভাবকে দেখে তখন কিন্তু সে অনেকটা ভাগ্যের জায়গাটাকে অনেকটা উন্নত করার চেষ্টা করবে, ভাগ্যকেন্দ্রিক অস্থিরতার জায়গাটাকে অনেকটা কমানোর চেষ্টা করে। এটা অত্যন্তভাবে পজিটিভ বলা যেতে পারে। তো ভাগ্যকেন্দ্রিক যে সহযোগিতাটা অবশ্যই আপনারা জীবনে পাবেন, অবশ্যই এটাকে কাজে লাগাবেন, জীবনে উন্নতি করার চেষ্টা করবেন। তো যেহেতু নবম ভাবকে দেখছে, ধরুন যারা কর্মর জন্য খুব ডিস্টার্বে ছিলেন, ব্যবসা ঠিকমতো চলছিল না, সন্তান নেওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বাধা হচ্ছিল, বা প্রেম সংক্রান্ত ব্যাপারে, রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে লোকের কাছে ইমেজটা যেন বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছিল, তো এখানে পঞ্চমভাবে বৃহস্পতিদেব কিন্তু থেকে কিন্তু যেহেতু ভাগ্যস্থানকে সহযোগিতা করবে, তাই আপনার একটা ভাগ্যের আনুকূল্য লাভ ডেফিনেটলিভাবে পাবেন। অর্থাৎ অনেক না হওয়া কাজকে আপনারা সম্পন্ন করতে চেষ্টা করবে। নতুন জায়গায় কোনো অ্যাডমিশন নিতে পারেন, সেই অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে কোনো একটা জায়গায় আপনার কোনো কাজের নতুন কোনো সুযোগ আসতে পারে। যেই সমস্যা দীর্ঘদিন ধরে জর্জরিত হয়ে রয়েছেন, টেনশন, চিন্তা, একদম অস্থিরতায় লাইফ যেন বিষণ্ণ হয়ে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা বৃহস্পতিদেব কাটাবে, যেহেতু পঞ্চম ভাব থেকে সে কিন্তু নবম ভাবে দৃষ্টি প্রদান করে। কারণ বৃহস্পতিদেব যখনই নবম ভাবকে দেখে তখনই কিন্তু সে আপনাদের জীবনে সার্বিকভাবে একটা ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা বা ভাগ্যের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু তার নিজের সপ্তম দৃষ্টির মাধ্যমে একাদশ ভাবকে দেখার জন্য জীবনের সার্বিক স্বপ্ন পূরণ, বাস্তব জায়গাটাকে কিন্তু অনেকটা পজিটিভ করে দেওয়ার চেষ্টা করবে। এবং এই বৃহস্পতিদেব যখনই লগ্ন বা রাশিকে দেখবে তখনই কিন্তু আপনার রাহুর নেগেটিভিটিটাকে অনেকটা কমাবে। তাই আমরা শরীর টরীর যে খারাপ যাওয়ার যে জায়গাটা, মোটিভেশনের জায়গাটাকে যে অত্যন্ত একটা ডিমোটিভেট করে দিচ্ছিল, অনেক কাজ হতে হতেও যে মানসিক অস্থিরতার জন্য বা শরীর টরীর খারাপের জন্য যে আটকে যাচ্ছিল, কোনো কিছুর মধ্যে যেন ইচ্ছা ছিল না, সেই ইচ্ছার জায়গাটাকে কিন্তু অনেকটা ঠিক করবে। আপনার বৃহস্পতিদেব কিন্তু পঞ্চমভাবে থেকে একটা কোণের ভাবে থাকছে। তো একটা পঞ্চম ভাব মানে সে অলরেডি নবম ভাবকে দেখছে, ইলেভেন্থ হাউসকে দেখছে, লগ্নকে দেখছে বা রাশিকে দেখছে। তাহলে একদিক থেকে পঞ্চম ভাবে থাকা মানে বুদ্ধি, সন্তান, ক্রিয়েটিভিটি, পড়াশোনা, সঠিক প্ল্যানিং, ঐশ্বরিক সাহায্য, ঠিক আছে, বা আপনার পেট সংক্রান্ত ব্যাপারে অনেক সমস্যাকে মেটানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে নবম ভাবকে প্রভাবিত করার জন্য ভাগ্যের উন্নতি করবে, ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে ও অর্থকেন্দ্রিক থেকে হেল্প করবে, এবং লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, যাতে আপনি জীবনে কিছু করতে পারেন, কিছু গঠন করতে পারেন, সেই ধরনের একটা পজিটিভ মাইন্ড আপনার মধ্যে কিন্তু তৈরি করবে, যেই পজিটিভ মাইন্ড দিয়ে কিন্তু আপনি জীবনে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারবেন। এবং সেই সঙ্গে যেহেতু বৃহস্পতিদেব একসঙ্গে দ্বিতীয় এবং একাদশ ভাবকে প্রভাবিত করে, সেই দ্বিতীয় এবং একাদশ পতি হওয়ার জন্য সে কিন্তু আপনার জীবনে অর্থকেন্দ্রিক কিছু সহযোগিতা আপনার জীবনে প্রদান করবে, জীবনে অনেক ইচ্ছাকে পূরণ করার চেষ্টা করবে, জীবনের অনেক অসম্ভবকে সম্ভব করবে, জীবনের দীর্ঘদিনের কোনো আশা ইচ্ছা এটা পূরণ করা বা অর্থকেন্দ্রিক যে আপনার ইনভেস্টমেন্ট লং টার্ম বেসিসে যদি ইনভেস্ট করেন, সেই ইনভেস্টটা কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভজনক হবে। অনেকে বলতে পারেন দাদা তাহলে কি লটারি কাটবো? দেখুন, একাদশপতি অলরেডি পঞ্চমভাবে থেকে একাদশভাবে কে দেখছে, অবশ্যই কিন্তু কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রাপ্তিযোগ লটারি হতে পারে না। আমি বলতে পারি না যে লটারি কাটতে হবে, কারণ কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে জীবনে প্রচুর খাটতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। আপনারা অত্যন্ত পরিশ্রমী, মানসিকভাবে অত্যন্ত আপনারা স্ট্রং হন, আপনারা যে কোনো সমস্যা নিজে থেকে তার মোকাবেলা করার চেষ্টা করেন। এবং আপনার জীবনে যেহেতু এই লগ্ন সপ্তমে রাহুকেতুর এই প্রভাব, এবং রিসেন্টলি যেহেতু আপনারা অলরেডি শনির যে সাড়ে সাতি ক্রস করে এলেন দু হাজার পঁচিশের মার্চে, তো আপনাদের ওভারঅলভাবে বলতে গেলে কিন্তু যে ব্যাপারটা বলবো সেই ব্যাপারটা হচ্ছে আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতির মতো এমন একটা গ্রহের প্রভাব আপনারা পাচ্ছেন, এই প্রভাব কিন্তু কম কথা নয়, ঠিক আছে? এটা কিন্তু আপনার অনেক অনেক অসম্ভবকে সম্ভব করে দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আপনাদের প্রেম, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, অর্থলাভ, ব্যবসা, হ্যাঁ, জীবনের যে মানসিক অশান্তি, মানসিক অতৃপ্ততা, টেনশন, চিন্তা, এই সার্বিক জায়গাগুলো কিন্তু অনেকটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অবশ্যই এই জায়গাটাকে কাজে লাগান, চেষ্টা করুন, জীবনে কিছু উন্নতি করার চেষ্টা করুন এই জায়গাটাতে। তবে এই সময় অবশ্যই প্রতি শনিবার এবং বৃহস্পতিবার ডেফিনেটলি নিরামিষ খাবেন এবং বৃহস্পতিদেবের যে মন্ত্র, যেহেতু বৃহস্পতিদেব আপনার পঞ্চমভাবে রয়েছে, ঠিক আছে, তো অবশ্যই বৃহস্পতিদেবের যে মন্ত্র সেই মন্ত্র পাঠ করবেন। ওং দেবতারম ঋষিনাঞ্চং গুরুকানক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। দেখুন, আমি অলরেডি বর্ধমানে এই মুহূর্তে রয়েছি এবং এখানে আমাদের কিছু এগ্রিকালচারাল ল্যান্ড রয়েছে, আপনারা একটু দেখতে পারেন। তো অলরেডি আমি কিন্তু চেষ্টা করছি যে সব কিছুর ফাঁকেও আপনাদের ভিডিও করা, আপনাদের মানে সার্বিকভাবে মোটিভেট করার এবং সার্বিক যে পরিস্থিতিটা কী রয়েছে আপনাদের বাচ্চার ওয়াইজ কী কী পজিটিভ ফল পেতে চলেছেন সে নিয়ে আমি ভিডিওটা করছি। কেননা দু হাজার পঁচিশ শেষ হতে চললো, লাইফে অনেক অস্থিরতা, অনেক টালমাটালের মধ্যে দিয়ে গেছেন, বিশেষ করে মে থেকে। হুম তো মোটামুটি বছরের লাস্ট সময়টাতে অনেকগুলো গ্রহের যেহেতু রাশি পরিবর্তন হচ্ছে, সুতরাং সেক্ষেত্রে বৃহস্পতির একটা সবথেকে একটা পজিটিভ যেহেতু প্ল্যানেট, এবং সেক্ষেত্রে সে কিন্তু আপনার জীবনে বিশেষ কিছু পজিটিভ ফল দিয়ে যাবে, তো সেটা অত্যন্ত গুরুত্ব। তাহলে বুঝতে পারছেন, আমি একবার সামারি করে বলে দিই যে দ্বিতীয় পতি এবং একাদশ পতি বৃহস্পতিদেব যে কিন্তু অর্থ বা জীবনের প্রাপ্তিযোগের সার্বিক সম্ভাবনা তৈরি করে, সেই পঞ্চমভাবে থাকা মানে আপনার সন্তান, পড়াশোনা, বুদ্ধি এবং সেই সঙ্গে একাদশ এবং দ্বিতীয় পতির ফলটাও কিন্তু আপনাদের দিয়ে যাবে, অর্থকেন্দ্রিক দিক থেকে হেল্প করবে, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে এবং নবম ভাবকে প্রভাবিত করার জন্য ভাগ্যকেন্দ্রিক দিক থেকে এবং আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য মানসিক শান্তির ব্যাপারে, নিজেকে সেলফ মোটিভেশন ফিরিয়ে আনার দিক থেকে এবং এই একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য নিজের ঘরকে দেখার জন্য আপনার জীবনের দীর্ঘদিনের কোনো আশা বা স্বপ্ন বা অর্থকেন্দ্রিক কিছু প্রাপ্তি বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু আপনাকে হেল্প করতে পারে। বা আপনার জীবনে দীর্ঘদিনের যে কাজটা হওয়া দরকার, সেটা বিয়ে হোক, চাকরি হোক, প্রেম হোক, হ্যাঁ, বা ভালো কোনো ইনক্রিমেন্ট হোক, এই জায়গাগুলো কিন্তু হেল্প করবে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান, উন্নতি করুন, ভালো থাকুন, বাই বাই।